দর্শক পাঠক, সকাল সন্ধ্যার কি খবরে স্বাগত। বার্তা কক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মনিরা। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ পরিচালনার দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় সংকট হয়ে এসেছে নিত্যপণ্যের মূল্য এবং মূল্যস্ফীতি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার পাশাপাশি দ্রব্যমূল্য নিয়েও সরকারকে বাড়তি ভাবনা ভাবতে হচ্ছে। বাজার সহনীয় রাখতে নানা ধরনের উদ্যোগ নেওয়া হলেও তার প্রত্যক্ষ প্রভাব ভোক্তার উপর তেমন পড়ছে না। সবশেষ আজ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতে দেখা গেল নভেম্বরে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে খাদ্যে মূল্যস্ফীতি বেড়েছে, আর এর মূল ধাক্কা লেগেছে শহরেই। খাদ্যে মূল্যস্ফীতি আর দেশের বর্তমান বাজার পরিস্থিতি নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এজন্য যুক্ত করছি সহকর্মী আব্দুর রহিম হারমাছিকে। আব্দুর রহিম হারমাছি, আপনাকে কি খবরে স্বাগত।
আপনাকেও স্বাগত, দর্শকদেরও স্বাগত।
আমি শুরুতেই জানতে চাইবো খাদ্য মূল্যস্ফীতি কি, এবং এটা আপনি দর্শকদের জন্য একটু সহজে বুঝিয়ে বলবেন।
সহজ করে যদি খাদ্য মূল্যস্ফীতি বোঝাতে চাই আমি, তাহলে প্রথমেই বলতে হবে মূল্যস্ফীতি কি। মূল্যস্ফীতি যদি আমি না পরিষ্কারভাবে বা ধারণা না পাই, তাহলে কিন্তু খাদ্য মূল্যস্ফীতি আমি পরিষ্কার করে বোঝাতে পারবো না। সেটি হচ্ছে যে মূল্যস্ফীতির জিনিসটা হচ্ছে এরকম, আপনি এখন যে পণ্যটি কিনছেন বা যে সেবা পাচ্ছেন, সেই সেবা এক বছর আগে কততে পেতেন, যদি ওই আগের এক বছর আগে যে সেবা কিনতে আপনার যা খরচ হতো, এখন সেই সেবা বা পণ্য কিনতে গিয়ে যে খরচ হয় সেই খরচের ব্যবধানটাই আসলে মূল্যস্ফীতি, বা কত বেশি আপনার খরচ হচ্ছে সেটাই আসলে মূল্যস্ফীতি। তো এই মূল্যস্ফীতিটা আসলে মূলত দুইভাবে হয়ে থাকে অর্থনীতিতে। সেটি হচ্ছে যে একটা হচ্ছে খাদ্য মূল্যস্ফীতি, আর একটি হচ্ছে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি, অর্থাৎ খাদ্যের বাইরে যে সমস্ত পণ্য আর পণ্যের বাইরে যে সমস্ত সেবা আপনি পেয়ে থাকেন বা নিয়ে থাকেন, সেক্ষেত্রে বিদ্যুৎ হতে পারে, বা পরিবহন খরচ হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ হতে পারে, সব সেটা হচ্ছে খাদ্যের বাইরে মূল্যস্ফীতি। আর খাদ্য মূল্যস্ফীতি হচ্ছে যে আপনি নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে গিয়ে আপনার যে বেশি খরচ হচ্ছে সেটি হচ্ছে যে খাদ্য মূল্যস্ফীতি। তো আপনার সার্বিকভাবে যদি আমরা আলাপটা করি এরকম যে খাদ্য মূল্যস্ফীতি পরি পরিস্থিতিটা উদ্বেগজনক পর্যায়ে, সার্বিকভাবে নভেম্বর মাসে সর্বশেষ যে তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রকাশ করেছে, সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে আপনার এগারো দশমিক তিন আট শতাংশ, আর খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে হচ্ছে তেরো দশমিক আট শূন্য শতাংশ, আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি দাঁড়িয়েছে আপনার নয় দশমিক তিন নয় শতাংশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে খাদ্য সার্বিক মূল্যস্ফীতিটা মূলত যেটা বেড়েছে সেটি হচ্ছে যে খাদ্যের দাম বাড়া বা খাদ্যপণ্যের দাম বাড়ার কারণেই সার্বিক মূল্যস্ফীতিটা আসলে নভেম্বরে বেড়ে গিয়েছে। আমরা যদি বলি যে আগের মাস অক্টোবরে সার্বিক মূল্যস্ফীতি ছিল আপনার দশ দশমিক আট সাত শতাংশ, আর খাদ্য মূল্যস্ফীতি ছিল আপনার বারো দশমিক ছয় ছয় শতাংশ, আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি ছিল আপনার নয় দশমিক তিন চার শতাংশ। তো এই তথ্য দেখে আমরা দেখতে পাচ্ছি যে সার্বিক মূল্যস্ফীতি যেমন বেড়েছে, খাদ্য মূল্যস্ফীতিও বেড়েছে, একই সঙ্গে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি বেড়েছে। তার মানে আমরা লক্ষ্য করছি যে মূল্যস্ফীতির পারদ চড়ছে গত চার মাস ধরেই। আমরা ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী ধারা একটি আমরা লক্ষ্য করছি।
বিবিএস যে প্রতিবেদন দিয়েছে সেখানে bangladesh এর খাদ্য মূল্যস্ফীতি এখন কেমন? আমরা দেখেছি শহর এবং গ্রামের মূল্যস্ফীতির মধ্যে এক ধরনের পার্থক্য আছে, এটা কেন?
না, এখানে আপনি যেটা মূল্যস্ফীতির আমি প্রথমেই বললাম যে মূল্যস্ফীতি খাদ্য এবং খাদ্য বহির্ভূত তথ্য দিয়ে থাকে পরিসংখ্যান ব্যুরো। একই সঙ্গে শহর এবং গ্রামে মূল্যস্ফীতির চিত্রটা কেমন সেই তথ্য পরিসংখ্যান ব্যুরো দিয়ে থাকে। এখানে বলে রাখা প্রয়োজন যে আমরা পরিবহন খরচ সহ নানান কারণে কিন্তু গ্রামে এবং শহরে পণ্যের দর বা পণ্য মূল্য কিন্তু কম বেশি হয়ে থাকে। যেমন মনে করেন যে আপনার বগুড়াতে যে সবজিটি উৎপাদন হয় সেইখানে ওইখানেই বিক্রি হয়, ওইখানের দামটা কিন্তু পরিবহন খরচ অতটা লাগে না বা পরিবহন খরচ অতটা বেশি পড়ে না। সেই বগুড়া থেকে যখন পণ্যটি ঢাকায় নিয়ে আসা হয় বা চট্টগ্রাম সহ অন্যান্য জায়গায় নেওয়া হয়, তখন কিন্তু এই পরিবহন খরচটা ওর সঙ্গে যুক্ত হয়। সেই কারণেই কিন্তু যে কোনো জেলা থেকে অন্য জেলায়, অর্থাৎ দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পণ্যমূল্যের হেরফের হয়ে থাকে। সেই ধারাবাহিকতা কিন্তু আমরা নভেম্বরেও লক্ষ্য করেছি। নভেম্বরে আমি যেটি বললাম যে সার্বিকভাবে যে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে তেরো তেরো দশমিক আট শূন্য শতাংশ, সেইখানে কিন্তু আমরা লক্ষ্য করছি শহর এলাকায় খাদ্য মূল্যস্ফীতি কিন্তু হয়েছে আপনার চোদ্দ শতাংশ ছাড়িয়ে গিয়ে চোদ্দ দশমিক ছয় তিন শতাংশ হয়েছে। অর্থাৎ যেটা আমি বললাম যে শহরের পণ্যটি আনতে পরিবহন খরচ যেটা বেড়েছে, একই সঙ্গে শহরের মানুষের তো চাহিদা বেশি থাকে, সেই চাহিদা বেশি থাকার কারণে পণ্যমূল্যটি বেড়ে যেতে পারে। ওই পরিপ্রেক্ষাপটেই না মানে শহর এলাকার মানুষের রুচিরও একটি বেশি থাকে, অর্থাৎ পণ্যটি বেশি কিনে থাকতে পারে। সব কিছু মিলেই শহর এবং গ্রাম মধ্যে মূল্যস্ফীতি বরাবরই আমরা দেখছি একটু পার্থক্য বা হেরফের হয়ে থাকে। তার প্রতিফলন আমরা এই নভেম্বর মাসেও তথ্য দেখতে পেয়েছি যে আপনার শহর এলাকায় সার্বিকভাবে যে মূল্যস্ফীতি হয়েছে তার চেয়ে বেশি খাদ্য মূল্যস্ফীতি বেশি হয়েছে, যেটা আমি বললাম চোদ্দ দশমিক ছয় তিন শতাংশ।
দেখুন, বাজার পরিস্থিতি সাধারণ মানুষের উপর চাপ বাড়াচ্ছে, এটা আমরা সবাই কম বেশি অনুভব করতে পারছি। এই পরিস্থিতি থেকে উত্তরণে সরকারের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
এই যে আমি মূল্যস্ফীতির তথ্যটা বললাম, তাতে কিন্তু সরকারি তথ্য, কিন্তু আমরা দীর্ঘদিন ধরেই অর্থনীতিবিদদের কাছ থেকে শুনে আসছি যে এই যে bangladesh পরিসংখ্যান ব্যুরো যে মূল্যস্ফীতির তথ্য দিচ্ছে প্রতি মাসে, তার চেয়ে বাজারের যে বাস্তব চিত্র, সেই বাস্তব চিত্রের প্রতিফলন হচ্ছে না। অর্থনীতিবিদরা বা বেসরকারি কয়েকটি গবেষণা সংস্থা বলে আসছিল যে বাস্তবে মূল্যস্ফীতি হার তার চেয়েও বেশি হতে পারে। তার প্রমাণ আমরা পাই এই দুই তিন দিন আগে অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের কে প্রধান করে যে শ্বেতপত্র কমিটি করা হয়েছিল, সেই কমিটিও কিন্তু বলেছে যে সার্বিকভাবে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তারা বলছে যে দেশে মূল্যস্ফীতি এখন পনেরো থেকে বিশ শতাংশের মধ্যে হতে পারে। তার মানে আমরা এতদিন ধরে যেটা বলে আসছি বা দেখে আসছি যে সার্বিকভাবে বাজারের যে বাস্তব চিত্র, সেই চিত্রটা প্রকৃত পক্ষে তার চেয়েও বেশি হবে, সেইটা শ্বেতপত্র যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতেও তারাও আশঙ্কা প্রকাশ করেছে যে বাস্তবে মূল্যস্ফীতি এখন পনেরো থেকে বিশ শতাংশের মধ্যে হতে পারে। সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া যেতে পারে এই যে বাজার মনিটরিং থেকে শুরু করে আপনার বাজার ব্যবস্থায় যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, অর্থাৎ পণ্যের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী সরবরাহ ব্যবস্থা যদি যেন ঠিকমতো হয়, অর্থাৎ মানুষের যে পণ্যটি প্রয়োজন সেই পণ্যটি যেন বাজারে গিয়ে কিনতে পারে সেইটার নিশ্চয়তা দিতে হবে, দেওয়া দরকার। একই সঙ্গে আমরা সরকারকে দেখলাম যে গত দেড় দুই মাস ধরে বিভিন্ন পণ্যের, বিশেষ করে আমদানি পণ্যের যেগুলো আমদানি হয় সেসব পণ্যের শুল্ক কমিয়েছে। তার যদিও শুল্ক কমানোর পরেও বাজারের যতটা দাম কমার কথা ততটা কমছে না। আর একই সঙ্গে আমরা বিগত সরকারগুলোর সময় দেখেছি যে কম মূল্যে খাদ্য, অসহায় গরিব মানুষদের খাদ্য সরবরাহ করা, টিসিবির মাধ্যমে পণ্য বিক্রি, কম দামে পণ্য বিক্রি বা ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি, এসব কার্যক্রম কিন্তু অব্যাহত আছে। কিন্তু বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে এরপরেও বাজারে পণ্যমূল্য কমছে না। এই ক্ষেত্রে যেটা করা দরকার আমার কাছে মনে হয় কঠোর নজরদারি। আপনি জানেন যে আমরা বারবার একটি কথা বলে থাকি, বাজারে সিন্ডিকেট অর্থাৎ গুটি কয়েক বড় বড় কর্পোরেট হাউস বা ব্যবসায়িক গ্রুপের হাতে বাজার জিম্মি হয়ে পড়েছে। আমরা দেখতে পাই যে পাঁচ ছয়টি কোম্পানি ওই ভোজ্য তেল আমদানি করছে, চিনি আমদানি করছে বা ডাল আমদানি করছে, তাদের জিম্মি হয়ে পড়েছে গোটা বাজার ব্যবস্থা। এইখানে যেন ওই সিন্ডিকেটটা ভাঙা যায়, যদিও দীর্ঘদিন ধরে বলা হচ্ছে সিন্ডিকেট ভাঙা হবে ভাঙা হবে, কিন্তু বিগত সরকারও এই সিন্ডিকেট ভাঙতে পারেনি। এখনও সেই সিন্ডিকেটটি বাজার নিয়ন্ত্রণ করছে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। এখন যেটা আমার বিবেচনায় সরকারের যে পদক্ষেপটা নেওয়া উচিত সেটি হচ্ছে যে একই একদিক দিয়ে বাজার মনিটরিং করার ক্ষেত্রে যথেষ্ট ঘাটতি আমরা লক্ষ্য করছি, সেই মনিটরিং ব্যবস্থা জোরদার করা। আর আরেকটি বড় বিষয় হচ্ছে যে আপনার আমাদের এখানে সবচেয়ে বড় ব্যর্থতাটা আমরা যেটা দেখতে পাই বাজার ব্যবস্থা, সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করবেন যে কলকাতা বা পশ্চিমবঙ্গে একটি পণ্যের দাম পঞ্চাশ পয়সা বা এক টাকা বেড়ে গেলে ওইখানে ভোক্তাদের পক্ষ থেকে যে ধরনের জোরালো অবস্থান আমরা দেখতে পাই, তা bangladesh এ কিন্তু ওইভাবে কোনো ভোক্তা সংগঠন গড়ে ওঠেনি যে ভোক্তার পক্ষ থেকে যে এই পণ্যের দামটি বাড়লো আমি এই পণ্যটি কিনবো না বা আমরা এই পণ্যটি কিনবো না, এরকম একটি জোরালো আন্দোলন বা অবস্থান আমরা খুব বড়োভাবে দেখতে পাই না। ক্যাব নামে একটি সংগঠন আছে, সেই সংগঠন শুধুমাত্র সংবাদ সম্মেলন করে তথ্য দিয়ে বলে যে বাজার বাড়ছে, কিন্তু বাস্তব অর্থে ভোক্তাদের স্বার্থ রক্ষার জন্য যে আন্দোলন বা ভোক্তাদের স্বার্থ দেখার জন্য যে সাধারণ মানুষের পক্ষ থেকে যে আন্দোলন বা মানে প্রতিবাদ, সেই বিষয়টি আমাদের এখানে দীর্ঘদিন ধরে উপেক্ষিত। আমার মনে হয় বর্তমান প্রেক্ষাপটে ভোক্তাদের পক্ষ থেকে এ ধরনের একটি জোরালো অবস্থান গড়ে উঠলে হয়তো কিছুটা হলেও ফল পাওয়া যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ। দেশ বিদেশে নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন shokal shondha ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।